সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় মাশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম সেই আবারও ঐতিহাসিক নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে লো বাজেটের যে হাড্ডিসার গাভী আছে, সেই গাভী গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এই ছোট ছোট হাড্ডিসার গাভীর। এতটা পরিমাণ আমদানি হয়েছে যে আপনারা দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। আর হাটে কিন্তু প্রচণ্ডই কাদা, এই কাদার কারণে কিন্তু সাধারণ যে মানুষজন আছে তারা কিন্তু অনেকটাই দুর্ভোগের মধ্যে পড়ে গেছে, কারণ কাস্টমার একদমই নাই, দাম দিচ্ছে না। তারা দূর দূরান্ত থেকে এই মালগুলো কষ্ট করেই কিন্তু নিয়ে এসেছে। তো চলুন একটু সংক্ষিপ্ত পরিসরে দু চার জোড়া গরুর দাম একটু দানাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দামে বিক্রি হচ্ছে আর কি। এই যে এখানে সাদা একটি গরু দেখেন, অনেকটাই কিন্তু খারাপ। এই যে নিয়ে দাঁড়িয়ে আছে কাকা। কাকা কত চাওয়া হচ্ছে এটার দাম? আটান্ন হাজার চাওয়া হচ্ছে। দাঁতে কটা এটা? জোয়ান। আটান্ন হাজার চাওয়া দাম, দাঁতে কিন্তু জোয়ান। পাটিরা কেমন কি দাম দেয় এটার?
পঞ্চাশ একান্ন,
একান্ন, পঞ্চাশ একান্ন বলে আর কি। বেচার টার্গেট কত?
আরো দু তিন হাজার।
আরো দুই তিন হাজার। দর্শক এই যে আরো দুই তিন হাজার হলে মানে কি বেচে দিবে আর কি। একটু দেখাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে, তারপরে আরো কিছু দেখাবো ইনশাল্লাহ। এই যে একেবারে লো বাজেটের ছোট ছোট গাভি আমি দেখাবো ইনশাল্লাহ এই ভিডিওতে। কেমন আছেন?
দাম চাইছি ছাপান্ন,
ছাপ্পান্ন চা হচ্ছে। কেমন কি দাম দিচ্ছে পাটিরা এটার?
পাটি দাম দিছে বাহান্ন, পঞ্চাশ, এই পঞ্চাশ, আটচল্লিশ।
পঞ্চাশ, বাহান্ন, আটচল্লিশ এরকম দাম দিচ্ছে দর্শক। পঞ্চাশ, বাহান্ন, আটচল্লিশ এরকম দাম দিচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে আমদানি, আর কাদার মধ্যে এতটাই পরিমাণ দুর্ভোগ, এই মালগুলো কিন্তু কেনার লোক নাই।
নাইস।
কাকা এটা কত চা হচ্ছে?
চাইছি বাহান্ন,
বাহান্ন চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দেয়। দাঁতে কয়টা?
চার দাঁত,
চারটে। বেচার টার্গেট কত? কত হলে বেচতে যাচ্ছেন এটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে বেচতে যাচ্ছে। হাটে কিন্তু প্রচন্ড কাদা, এই যে কাদাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে ভাই কিন্তু একটা ছোট নিয়ে এসেছে। ভাই কত চা হচ্ছে এটা?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
পঁয়ত্রিশ, আটত্রিশ বলেছে।
সাঁইত্রিশ আটত্রিশ বলে। বেচার টার্গেট কত? কত হলে বেচতে যাচ্ছেন?
চল্লিশ পার।
চল্লিশ পার। দর্শক চল্লিশ প্লাস, চল্লিশ হাজার প্লাস হলে বেচতে যাচ্ছে আর কি। মাশাল্লাহ দেখেন আপনার আমদানিটা প্রচুর পরিমাণে হয়েছে। আপনারা এসে দেখে শুনে জাতমান নির্ধারণ করে মালগুলো কিনতে হবে। একটু ওইদিকে গিয়ে দেখাই, দেখেন এত এত পরিমাণে আমদানি, আপনাদেরকে দেখে শেষ করা যাবে না। ভাই কয়টা নিয়ে আসছিলেন আজকে? দুইটা নিয়ে আসছিলেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার? ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। কাস্টমার কেমন দেখলেন আজকে?
আগের তুলনায় বাজারের কি অবস্থা?
তুলনায় বাজার মনে করেন যে একটু খারাপ।
একটু খারাপ। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
পার পিস ধরেন আপনার দুই হাজার তিন হাজার কমে।
দুই হাজার তিন হাজার। এটা কি আপনার? কত চা হচ্ছে এটার দাম?
এটার দাম চাচ্ছি মনে করেন ষাট হাজার,
ষাট হাজার চাওয়া হচ্ছে। দাঁতে কয়টা ছিল এটা?
তাতে মনে করেন ছয়টা।
ছয়টা। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে?
এর মধ্যে দাম বলেছে আপনার হলো পঞ্চান্ন বাহান্ন,
পঞ্চান্ন বাহান্ন। বেচার টার্গেট কেমন কি?
বেচার টার্গেট এখন পঞ্চান্ন হলে ছাড়া দেওয়া।
পঞ্চান্ন হলে ছাড়া যায়। দর্শক বাহান্ন তিপ্পান্ন দাম দেয়, পঞ্চান্ন হলে ছাড়া যায়, মানে অল্প কিছুর জন্য আটকায় আছে আর কি। এটা আপনার ভাই? এটা আপনার না? না, এই যে এটা কিন্তু ছোটো মাল, এরকম ছোটো মাল কিন্তু বাজেট অল্প যাদের। এই যে এখানে দুটো আছে দেখেন, একেবারে লো বাজেটের গরুই কিন্তু এগুলো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, আনিছিলাম ছয় পিস।
কয় পিস নিয়ে এসেছেন আজকে? ছয় পিস নিয়ে আসছেন না?
জি।
এগুলো বাড়ি নাকি ব্যবসার?
না, ব্যবসার বাবা।
ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন।
জি জি আব্বা।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার আছে, একটু ভালোই আছে, খারাপ নাই।
ভালোই আছে না? বাজারের কি অবস্থা?
জি, বাজার খুব ভালো না বাবা।
বাজার ভালো না? না চালান আসতেছে তো
জি, চালান কোন রকম আসে।
কোন রকম আসে, লাভ হয় না?
জি জি জি, লাভ হয় না বাবা।
না এগুলো কেমন কি চা হচ্ছে পার পিস?
বাবা এটার দাম আমরা চাচ্ছি লাস্টে আটচল্লিশ।
আটচল্লিশ হলে ছেড়ে দিতে চাইছেন।
জি জি জি।
দাম দিছে কত দিতে এই পর্যন্ত?
দাম দিচ্ছে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, চুয়াল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত উঠছে, আপনি আটচল্লিশ হলে দিয়ে দিবেন আর কি।
জি জি জি।
এটা কেমন কি পাইলেন?
ওটা ওটার দাম দিচ্ছে বাবা চল্লিশের নিচে।
চল্লিশের নিচে দেয়।
জি, ওটা বিয়াল্লিশ হলে দিচ্ছে বাবা।
ওটা কত হলে দিতে চাইছেন? বিয়াল্লিশ হলে দিতে চাইছেন।
জি,
মাশাল্লাহ। দাঁতে কয়টা ছিল এগুলো?
দাঁত ওটা সারা হয়ে যাচ্ছে, আর এটা চার দাঁত হচ্ছে কেবল।
এটা চার দাঁত, ওটা সারা।
জি,
দর্শক ওটা নতুন জোয়ান বললে চলে, আর এটা চার দাঁত। এই যে অল্প বয়সে এই ধরনের এই মালগুলো কিনলে কিন্তু আপনারা কয়েকদিন মানে দুই মাস, এক মাস, দেড় মাস এরকম প্রজেক্টে কিন্তু ভালো টাকা লাভের আশা করা যায়। আপনার অল্প বাজেটে কিন্তু ভালো লাভের আশা করা যায়। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ছোট ছোট মাল এসেছে। আপনাদেরকে কোনটা রেখে কোনটা দেখাবো সেটা আমার মাথায় ধরতেছে না, এতটা পরিমাণে আমদানি হয়েছে যে এই কাদর মধ্যে। একটু কথা বলি, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে আছে তিনটা ভাই।
তিন পিস নিয়ে এসেছেন। বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার খুব ভালো জোরাল লয়, মোটামুটি।
খুব ভালো না? না কাস্টমার কেমন দেখলেন আজকে?
কাস্টমার আছে কিন্তু চাহিদা গরু কিনে না তো।
চাহিদা নাই না? কত চা হচ্ছে এটার দাম?
এটার দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিল এটার?
চল্লিশ লাগাছে,
চল্লিশ বলে। কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
দু তিন হাজার হলে ছেড়ে দেবো।
দুই তিন হাজার হলে ছেড়ে দিবেন। দুই থেকে তিন হাজার হলেই ছেড়ে দিবে আর কি। মাশাল্লাহ দেখেন আমদানি দেখেন, এই যে একটা হাড্ডি সার দেখেন, হাড্ডি আর হাড্ডি লক্ষ্য করা যাচ্ছে। হাড্ডি থাকলে কিন্তু মাংস লাগবেই। এ ধরনের গরুতে কিন্তু ভালো টাকা লাভ করা যায়। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে দুইটা ভাই।
দুইটা নিয়ে এসেছেন।
হ্যাঁ,
মাশাল্লাহ। কাস্টমার কেমন পাইলেন আজকে?
কাস্টমার করে ভাই।
কাস্টমার নাই না?
না রে ভাই,
আগের তুলনায় বাজারে কি অবস্থা?
বাজার কম,
বাজার কম। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
চার পাঁচ হাজার
চার থেকে পাঁচ হাজার টাকা কমে।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি ভাই।
এটা কত চা হচ্ছে ভাই? পঁয়ষট্টি চা হচ্ছে এটার দাম। পার্টিরা কেমন কি দাম দিল?
পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন,
পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এরকম দিল। বেচার টার্গেট কত সর্বশেষ?
সাতান্ন, আটান্ন হলে বেচা যাবে ভাই।
সাতান্ন আটান্ন হলে বেচা যায়। দর্শক এই যে এখানেও দুই পিস একেবারে লো বাজেটের হাড্ডি গাভীর কিন্তু আজকে মেলা বসে গেছে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে, কিন্তু আজকে হাড্ডি গাভীর মেলা বসে গেছে। আপনারা এসে দেখে শুনে তারপরে মালগুলো নিতে পারবেন। এই যে একেবারে হাড্ডি সার পন মারা গরুই দেখানোর চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন? আট পিস। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
আজ অত ভালো না দাদা।
ভালো না? না কয়টা বিক্রি করছেন আটটার মধ্যে?
ছয়টা।
ছয়টা অলরেডি বিক্রি হয়ে গেছে। কাস্টমার কেমন দেখলেন আজকে?
কাস্টমার আছে, কাস্টমার দাম দেয় না।
কাস্টমার আছে, দাম দেয় না। এটা কেমন কি চা হচ্ছে?
এটা বাহান্ন চাচ্ছি,
বাহান্ন চা হচ্ছে। দাঁতে কয়টা এটা?
দাঁতে সারা।
দাঁতে বয়স সারা। কত কি এটা বলতেছে পার্টিরা এই মুহূর্তে?
চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ বলে। কত হলে বেচার টার্গেট এটা?
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হলে বেচার টার্গেট। দেখেন দর্শক মাশাল্লাহ। দাঁতে কয়টা ছিল?
দাঁতে ছয়টা।
সারা। দর্শক দাঁতে ছয়টা আর কি। এই যে দেখেন হাড্ডিসার গাভীর কিন্তু আজকে মেলা লেগে গেছে, মেলা। কোনটা রেখে কোনটা দেখাবো সেটা মাথায় ধরতেছে না আমাদের। দেখেন আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করতেছি এবং ছাড়তেছি। এই যে দেখেন এখানে একটি হাড্ডিসার পন মরা গরু। কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন?
ভাই তিনটা লেখছিলাম, দুইটা বেঁচে স্যার, একটা আছে।
আর একটা আছে। কাস্টমার কেমন দেখলেন আজকে?
কাস্টমার ভালো ভাই, ভালো।
বাজারের কি অবস্থা?
বাজার একটু ঢিল।
একটু ঢিল। এটা কেমন কি চা হচ্ছে?
এটা চাওয়া হচ্ছে আপনার বাষট্টি, এ তিপ্পান্ন চুয়ান্ন এরকম দাম দিচ্ছে।
বাষট্টি। পাটিরা কেমন কি দাম দিল? তিপ্পান্ন চুয়ান্ন দাম দিল, বাষট্টি চাওয়া দাম। কেমন কি আইডিয়া, কত হলে বেচতে যাচ্ছেন?
ছাপ্পান্ন হলে বেচে দেবো ভাই।
ছাপ্পান্ন হলে দিয়ে দিবেন। দাঁতে কয়টা ছিল এটা? দুই দাঁত। দাঁতে মাত্র দুইটা ছিল। দর্শক এই যে মাশাআল্লাহ দেখেন। আর দর্শক পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। কাদার হাট, আর ভিডিওটা বড় করলাম না, পরবর্তী ভিডিওতে দেখা হবে এর এরকম বা এর চাইতে অন্য কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে।